Ripjaws হল Ben10-এর অন্যতম ক্ষিপ্রগতি ও চঞ্চল এলিয়েন রূপ। এটি সমুদ্রের প্রাণীদের মতো দেখতে হলেও ভূমিতেও অবিশ্বাস্য গতিতে চলাফেরা করতে পারে। Ripjaws তার ক্ষিপ্র গতি, ধারালো দাঁত এবং জলজ পরিবেশে সহজে চলাফেরা করার কারণে বিভিন্ন পরিস্থিতিতে অত্যন্ত কার্যকরী এলিয়েন। বেন সাধারণত এই এলিয়েনটি ব্যবহার করে যখন জলের নিচে অভিযান চালানো হয়, শত্রুকে গতির জোরে আক্রমণ করতে হয় বা দ্রুত গতিতে চলাফেরা করতে হয়। রিপজসের প্রজাতি ও বাসস্থান। Ripjaws এলিয়েনটি পিসিস ভোলান্টিস নামক এক জলজ জাতির সদস্য। এই জাতির এলিয়েনরা পিসিস গ্রহে বসবাস করে, যা পুরোপুরি জলপ্রবিত এবং এক বিশাল সাগরের মতো। এই গ্রহের প্রাণীরা পানির নিচে অনায়াসে চলাফেরা করতে পারে এবং তারা উন্নত জলজ অভিযোজন ক্ষমতা রাখে। Ripjaws এর শারীরিক গঠন ও বৈশিষ্ট্য। Ripjaws দেখতে অনেকটা হাঙর ও সরীসৃপের সংমিশ্রণের মতো। তার তীক্ষ্ণ দাঁত, সবুজ ত্বক এবং পিছনের দিকে প্রসারিত একটি লেজ রয়েছে, যা তাকে পানির নিচে দ্রুত চলতে সাহায্য করে। তার শরীর পিচ্ছিল ও মসৃণ, যা জলের মধ্যে প্রতিরোধ কমিয়ে দেয়, ফলে সে অসাধারণ গতিতে সাঁতার কাটতে পারে। Ripjaws এর ক্ষমতা ও শক্তি। পানির নিচে নিঃশ্বাস নেওয়া। সে পানির নিচে অনায়াসে নিঃশ্বাস নিতে পারে, ফলে গভীর সমুদ্রে সহজেই অভিযানে যেতে পারে। অতি মানবীয় গতি। সে পানির নিচে এবং স্থলে অবিশ্বাস্য গতিতে চলতে পারে, যা তাকে শত্রুদের আক্রমণ থেকে দ্রুত পালিয়ে যেতে বা তড়িৎ আক্রমণ করতে সাহায্য করে। তীক্ষ্ণ দাঁত ও কামড়। তার ধারালো দাঁত দিয়ে সে শক্তিশালী কামড় বসিয়ে শত্রুকে গুরুতর আহত করতে পারে। উন্নত সাঁতার দক্ষতা। তার শারীরিক গঠন এমনভাবে তৈরি যে সে জলের প্রতিরোধ এড়িয়ে সহজেই ছুটে চলতে পারে। তীক্ষ্ণ নখ। সে তার তীক্ষ্ণ নখ দিয়ে শত্রুর শরীর কেটে ফেলতে পারে, যা কাছাকাছি যোদ্ধার জন্য কার্যকর। Ripjaws এর দুর্বলতা ও সীমাবদ্ধতা। পানির বাইরে বেশি কার্যকর নয়। যদিও সে স্থলেও দ্রুতগতিতে চলতে পারে, তবে তার আসল শক্তি পানির নিচে। শুষ্ক পরিবেশে তার দক্ষতা কিছুটা কমে যায়। অতিরিক্ত শুষ্কতা। যদি সে দীর্ঘ সময় পানির বাইরে থাকে, তাহলে তার শরীর শুষ্ক হয়ে যেতে পারে এবং তার শক্তি কমে যায়। বিদ্যুৎ ভিত্তিক আক্রমণে দুর্বল। পানি প্রবাহী হওয়ায় বিদ্যুৎ ভিত্তিক আক্রমণ তাকে সহজেই বিপদে ফেলতে পারে। হাত ও লেজের উপর নির্ভরশীলতা। তার শক্তিশালী হাত ও লেজ যদি কোনোভাবে আটকে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তার চলাচল ও আক্রমণের দক্ষতা কমে যায়। রিপজসের বিশেষ কিছু তথ্য। তার শরীরের ত্বক জলরোধী, যা তাকে শুষ্ক পরিবেশেও কিছুটা সময় টিকে থাকতে সাহায্য করে। তার চোখ বিশেষভাবে অভিযোজিত, ফলে সে অন্ধকারেও জলের নিচে স্পষ্ট দেখতে পারে। রিপজসের গতি জলের নিচে অত্যন্ত বেশি, যা তাকে সমুদ্রের শিকারীদের মতো শত্রুদের চোখে দ্রুত গতিতে চলাচলে সাহায্য করে, যা তাকে সমুদ্রের শিকারীদের মতো শত্রুদের চেয়ে দ্রুত গতিতে চলতে সাহায্য করে। Ben10 Omniverse সিরিজে তার নতুন ডিজাইন ও কিছু অতিরিক্ত শক্তি সংযোগের প্রয়োজন হয়। পিসিস গ্রহের অন্যান্য প্রাণীদের মতো রিপজসের শরীরের লেজ তাকে দ্রুত গতির জন্য বাড়তি সুবিধা দেয়।
সংক্ষেপে বলতে গেলে Ripjaws হল Ben10 কার্টুনের অন্যতম দ্রুতগামী ও জলজ অভিযোজিত এলিয়েন। তার অবিশ্বাস্য গতি, শক্তিশালী কামড় এবং পানির নিচে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা তাকে সমুদ্রভিত্তিক যে কোনো মিশনের জন্য অত্যন্ত কার্যকর করে তোলে। যদিও তার কিছু দুর্বলতা রয়েছে, তবে যখনই বেনের পানির নিচে যুদ্ধ করতে হয় বা দ্রুত গতিতে চলতে হয়, তখনই রিপজসই তার সেরা পছন্দ। এই ছিল আজকের ভিডিও, Ben10 কার্টুনের অন্যতম ক্ষিপ্রগতি এলিয়েন Ripjaws এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।